দিদা হইতেছে মানিতেছে না।
ও দিদা, ও দিদা, দিদা আমি চলে যাচ্ছি, Tata, bye bye.
tata Bye.
আশি তো যাবে না,
আমিও চলে যাব,
আশি তো যাবে না, আশি কিন্তু থাকবে।
আমি কিন্তু চলে যাব।
যাবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কাঁদবে না তোমার জন্য? সত্যি? চলো
যাবি?
আমি দিদা ভ্যাকসিন, দিদার সাথে ভ্যাকসিন নিয়ে চলে আসবো।
ঠিক আছে, টাটা টাটা।
দিদার সাথে ভ্যাকসিন দিয়ে চলে আসবে। ভ্যাকসিন।
টাটা, চলো দিদা, চলো চলো, আমি এই জামাটাই পরে যাব।
আরে বাবা রে,
ঠিক আছে, tata, bye bye
Tata,
bye bye.
bye bye.
Bye bye. যাব দিদা, ও দিদা, আমিও যাবো
হ্যাঁ ভালো মতো ভিজা।
হ্যাঁ, আমি একটু পরে পুজোটা দিয়ে ছেড়ে নেব।
দিদা, আমি
টাটা। ওই দেখো দরজা খুলে নিয়েছে
আমি যাবো, আমি চলে যাচ্ছি, আমি জুতা পরছি,
দিদা বাড়িতে। আরশি বিকেলে যাবে।
আমি এখনো যাবো,
ওরে বাবারে, এখন কি করে যায়? আবার সুন্দর জামা পরে যাবো, এই পচা জামা পরে যায় নাকি লোকে?
আমি যাবো, আমি যাবো দিদার সাথে, আমি যাবো দিদার সাথে, আমি যাবো,
এবার বোঝো,
আমি এখনই যাবো,
হ্যাঁ হ্যাঁ,
আমরা পুজো দিয়ে বিকেলবেলা যাব।
আমি এখনই যাবো, আমি এখনই এখনই যাবো।
হ্যাঁ
জুতা পরো, জুতা পরো, জুতা পরো, জুতা পরো।
পরে দাও আমায়, পরে দাও তো, পরে দাও আমায়, পরে।
না
আচ্ছা, আমরা বিকেলবেলা আমরা ওইখান, চলো আমরা ওইখান দিয়ে দেখে আসি। আমরা ওখান দিয়ে দেখে চলো, আমরা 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 এই যে আমরা জানলা দিয়ে দেখছি। হ্যাঁ, আমরা বিকেলবেলা যাব। টাটা টাটা করে দাও দিদাকে। এখন আমরা বিকেলে যাব।
আমি যাবো, আমি যাবো এখন।
বিকালবেলা যাবে না তুমি বাবা।
চলো টাটা টাটা
টাটা দিদা, টাটা টাটা দিদা, চলো আমরা
টাটা দিদা, টাটা। ভালো করে দুষ্টামি করো না।
টাটা,
চলি।
হ্যাঁ, আমার সাথে তো দাও।
চলো টাটা। গেলে আমরা এই বারান্দা দিয়ে ওয়েট করি, ওই নিচে থেকে দেখা যায়, এখান থেকে দেখি যে কে যাচ্ছে কে আসছে, বা যে চলে যায় তাকে দেখি, টাটা করি। না শোনা, এখন কে টাটা করো দিদাকে। দিদা দিদা নিচে গেলে টাটা করবে তো?
কই দিদা?
দিদা যাবে, দাঁড়াও, এখনো নামেনি তো। আর এই ব্লাউজটা জানো তো আমার বানানো, আমি বানিয়েছি এই ব্লাউজটা।
তাহলে আমাকে একটা পতাকা, ও মা, আমাকে পতাকা বানিয়ে দেবে তো?
মা পতাকা, আচ্ছা ঠিক আছে ঠিক আছে।
হ্যাঁ পতাকা, মিষ্টু দিদির একটা পতাকা আছে।
ওই যে ওই যে দিদা নেমেছে, ওই দেখো,
দিদা
ওই যে দিদা, ওই যে দিদা, ওই দেখ, দেখেছি দিদা এখন উঠবে, দেখ এখান দিয়ে দেখা যাবে।
দেখেছিস? এই দেখ দিদা চলে যাচ্ছে। টাটা।
Tata tata bye guys.
মা চলে গেল,
পড়ে গেল দিদা,
চলে গেল দিদা, তাই তো? আমরা বিকেলে যাব তো না? আচ্ছা ঠিক আছে। হাম্পি করো, হাম্পে
আনতে I
আসি জানো তো, ওই নিচ দিয়ে ওই বাড়ির ছাদে, ওই বাড়ির ছাদে কালকে ছাদ দিয়ে মার সাথে গিয়ে জুতো ফেলে দিয়ে এসছে। আমার রান্না বাড়া টোটালি কমপ্লিট হয়নি এখনো। এখানে চিকেন হচ্ছে।
ম্যাম আমায় পড়তে দিতে হবে, তাহলে ম্যাম আমায় ছুটতে দেবে না স্কুলে।
না, তোমাকে এক্সাম ইন্টারভিউ দিতে হবে। So what's your name? উত্তর দাও। এদিকে এসে, সামনে এসে, সামনে এসে। এই যে ম্যাডাম সাজছে, বাপের বাড়ি যাবে। বলো, এখানে এসে বলো।
ম্যাডাম সাজছে বাপের বাড়ি যাবে, মানে আমার বাপের বাড়ি
কার বাপের বাড়ি?
কার বাপের বাড়ি?
না, আমার মামামের বাড়ি, মামামের বাড়ি বাপের বাড়ি,
কার বাপের বাড়ি?
আমার দিদার বাড়ি,
আর এখন সন্ধ্যা 6:30 বাজে, আর দুপুরবেলা মা চলে গেছে, আর আমরা এখন সন্ধ্যাবেলা যাচ্ছি মায়ের সাথে দেখা করতে। টুকটাক একটু কেনাকাটা করার আছে, তো আমরা এখন বেরোচ্ছি একটু আমাদের পুরনো, মানে পুরনো বাড়ি না, সরি, আমাদের বাড়িতে যাব, মানে বাপের বাড়িতে। তো চলো তোমরাও সাথে সাথে চলো, ঘুরে আমাদের সাথে ঘুরে আসবে।
আমাদের পুরো বাড়ি। ছড়ি ছড়ি আমাদের বাপের বাড়ি যাচ্ছে।
তো চলো বেরোনো যাক। রেডি হয়ে গেছি। রেডি হয়ে গেছে বলতে টুকটাক দেখতেই পেলে, সিঁদুর পরেছি আর ক্রিম মেখেছি, কাজল দিয়েছি, লিপস্টিক পরেছি।
আমি আমার ভালো জুতো খুঁজে পাচ্ছি না।
ঠিক আছে, খালি পায়ে চল, জুতো না পেলে আর কি করবি।
কোনটা পড়বি?
আর এসেই দুজনে শুরু হয়ে গেছে। দেখো ওর বাবাকে চা বিস্কুট দিয়েছে খেতে, জামাইকে জামাই আদর করে চা বিস্কুট খেতে দিয়েছে।
মুখে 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 পাস্তা নিয়ে,
আর দেখো আরেকজনের ওখানে পাস্তা খেতে দিয়েছে, পাস্তা না খেয়ে ও এসছে চা বিস্কুট খেতে।
পাস্তা মুখের ভেতরে চা বিস্কুট খাচ্ছে।
ওদের ঢঙ্গের কাশি দেয়, ঢঙ্গু কাশি।
ওই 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 ওই
দিদা বসো বসো বসো, আমি খাইয়ে দিই, দাঁড়াও।
এ বাবা, আশিকে দেখো, আশিকে দেখো,
হ্যাঁ
উঁচু কিছু করছো কিছু।
আশিকে দেখো, আশিকে দেখাও, আশিকে।
খাও খাও খাও।
আমরা চলে যাচ্ছি বাড়িতে। আসো। এই কি বা, এই এক সমস্যা, নাইটি পরা।
জুতো পরা,
আমি খালি পায়ে চলে
চলো
জুতো পরা দে,
যাবো।
আশিকে রেখে চলে যাবো। দেখো ফ্যা ফ্যা করে কাঁদছে। আমরা সেদিন হেলমেট নিতে ভুলে গেছি, এই বাড়িতে হেলমেট ছিল, হেলমেট নিতে ভুলে গেছি।
হেলমেটটা হাতে ধরো।
আয়। বাবা জুতো পরে পড়াতে তো 1 ঘন্টা।
হ্যাঁ শোনা, বস মা, হেলমেটটা হাতে নাও। আয় মা, বস, মাঝখানে বসবো কেন?
ওকে নামিয়ে দাও, ঠিক উঠে পড়বে। এই দেখো
জুতা দেন আবার ইয়ে দেন না, পড়াশোনা নাই, লোক কামড়াইস না জুতা।
আমি একা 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 উঠবো।
হ্যাঁ,
একা একা আবার কালকে উঠবি।
আমি
একা একা উঠবি কালকে, ওই ব্যাগ সাবধানে, এটা সামনে নে, সামনে নে।
চলো আসলাম, Tata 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 করো যে মাম্মা এসছে।
বাবা ধর, ধরে বস।
টাটা।
আবার অনেক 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 রিকোয়েস্টেড একটা কোশ্চেন, সেটা হচ্ছে দাদা ভাই anniversary তে আমাকে কি দিল। তো চলো,
আমি তো ফার্স্ট ক্লাস
দাদা বা একটা আমাদের ফ্ল্যাটে একটা বাচ্চা আছে, মানে ওর ভাই ভাই হয়, এই যে এইখানে ও দিয়েছে ভাইকে আর ভাইও ওকে দিয়েছে। আর এত দুষ্টু, কোথাও গেলে মানে যেই বাচ্চাদের খেলনা দিয়ে খেলবে সেই বাচ্চাদের মানে দেবে না, সব খেলনা ও নিয়ে খেলবে। আর আজকে দিয়েছে, ঠিক হয়েছে, তুমিও দিয়েছো, তোমাকেও দিয়েছে।
অত ঠিক না, তোর কাছে কখনো ঠিক হবে?
আর ও মা, শোনো, আর ওর মা এমন বকেছে ওকে।
আর দাদা ভাই
হ্যাঁ
বকেছে, তো তুমিও তো দুষ্টুমি করেছো না, তুমিও তো ভাইকে মেরেছো। কাউকে মারতে নেই বাবা। তাহলে এই যে তুমি বড় না, তাহলে তুমিও মেরেছো তো।
মা, ওই পিসি বাড়িতে একটা বাচ্চা আছে, ও এই পুতুল দিচ্ছে না, ওটা বলো, সেটা বলো।
হ্যাঁ, ওই পিসি বাড়িতে একটা বেবি আছে, ওর ভাই বোন ছোট টুইন ওরা, তো ওদের কথা বলছে।
বা লরি,
এই যে দেখো, গলায় মালা করে রাখবো নাকি?
যা খুশি।
আর দাদা ভাই এইটা আমাকে দিল, তো চলো তোমাদের সাথে শেয়ার করা যাক কি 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 দিল, কি কি নয় কি দিল।
আচ্ছা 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 আচ্ছা, তুই অফিসে ফোন করে জেনেছিলি তো যে বাবুর কাছে তাহলে তাহলে আবার কি চাপ নিয়ে লাভ কি আছে?
হচ্ছে এই যে দেখো দুটো, দাঁড়াও
হ্যাঁ, না আমার অফিসে আমি ফার্স্ট ক্লাস ইঞ্জিনিয়ার
ভালো করে এখানে এসো। ইয়াররিংসের কি জানি বলে বাক্স, দাঁড়াও বাবা, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
হ্যাঁ ঠিক আছে।
ঠিক আছে, শোন না, সিএসএস লজিস্টিক
দেখো,
এই দেখো,
বলে একটা ইমেল আছে না,
এই দেখ, আমায় দেখো।
সিএসএস লজিস্টিক বলে
এখানে ফ্রন্ট ক্যামেরায় ভালো আসবে না যদিও, আর আমি একবার ব্যাক ক্যামেরা করে তোমাদের দেখিয়ে দেবো।
টেলিকম জবের ওটাতে
এটা হচ্ছে অ্যাকচুয়ালি হাঁস।
ঠিক আছে, দেখ।
তো চলো ব্যাক ক্যামেরা করে আমি তোমাদের, মানে হাঁস কানের, আর একটু একটু নতুনত্ব মনে হলো সেই কারণে এটাই নিলাম দোকানে গিয়ে। আর একটা কথা তো না বললেই নয়, সেটা হচ্ছে তোমরা অনেক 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 মানে পরিমাণে উইশ করেছো আমাদের anniversary-তে। তো তোমাদের আমাদের তরফ থেকে, আমার মিস্টারের তরফ থেকে অনেক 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 ভালোবাসা, অনেক ভালোবাসা, লটস অফ ব্লেসড। মানে সত্যি আমরা কখনো ভাবিনি যে এত পরিমাণ ভালোবাসা তোমাদের কাছ থেকে পাবো। আর তোমাদের thank you দিয়ে ছোট করবো না, আমাদের তরফ থেকে তোমাদের জন্য অনেক অনেক ভালোবাসা। তো এভাবেই ভালোবেসে যেও, এভাবেই পাশে থেকো। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানিও। আর আমার তো ভালো লেগেছে বলেই কিনেছি, যদিও খুব ছোট, তাও আমার এটাই পছন্দ হয়েছে। কারণ বড় বড় জিনিস তো অনেকই হয়, আর বড় জিনিস ঘরে পড়েই থাকে বা লকারে পড়েই থাকে, সেগুলো মানে কোথাও যেতে আসতে মানে পড়তেও ভয় লাগে এরকম ধরনের। তো সেই কারণে ছোটই নিলাম, সবসময় যাতে পরা যায়। তো চলো আজকে আমি এখানেই ব্লগটাকে এন্ড করবো, কারণ অনেক রাত হয়ে গেছে আর আমরা এখনও খাওয়া দাওয়া করিনি, ডিনার করবো, তারপরে ঘুমিয়ে পড়বো। তো চলো আজকে এখানেই ব্লগটাকে এন্ড করছি, টাটা। আর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানিও, আর তোমাদের কানের দুলটা কেমন লাগলো সেটাও কমেন্ট বক্সে লিখে জানিও। Tata, good night.